এখন দেখছি আজকাল আর কোনো কিছু ভালোই করা যাবে না।
কেন, কি হয়েছে?
যাই করি, যদি কারো কিছু ভালো করি, উল্টে আমাদের কি হবে? কোনো কিছু ভালো হয় আমাদের?
অবশ্যই ভালো হবে। শোন, তোকে একটা কথা বলি, যদি কারোর কিছু ভালো করে থাকিস, সবসময় জানবি সেই ভালোর রেজাল্ট তুই ভালোই পাবি। এটা আমাদের গীতায়ও আছে, আমাদের ধর্মগ্রন্থে, প্রত্যেকটা ধর্মগ্রন্থে এই কথা আছে, এবং অনেক মানুষ তার রেজাল্টও পেয়েছে। যদি কারোর সাথে ভালো কিছু করিস, ভালো কিছু মানে কি, ভালো কথা বা ভালো ব্যবহার বা কোনো উপকার, জানবি তুইও তোর জীবনে সেই রকম কিছু পাবি। কোনো ভালো কথা বা কারোর ভালো ব্যবহার বা কারোর উপকার এরকম পাবি। আর যদি কারোর ক্ষতি করেছিস, ক্ষতি করা মানে কারোর টাকা পয়সার ক্ষতি বা কাউকে খারাপ কথা বলে তার মনটা খারাপ করে দেওয়া, বা এমন কোনো ক্ষতি যে তার কোনো আর্থিক ক্ষতি বা কোনো পারিবারিক ক্ষতি হলো বা সম্পত্তিগত ক্ষতি হলো, সেটা জানবি নিজের ওপরেই এসে পড়ে। সুতরাং সবসময় সবার ভালো করারই চেষ্টা করবি, খারাপ করার একদম চেষ্টা করবি না। ঠিক আছে? আমি কি ঠিক বললাম না ভুল? অবশ্যই কিন্তু মতামত জানিও তোমরা। আর এই বিষয়ে যদি আর কারোর কোনো রকম অভিজ্ঞতা থাকে, তারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে তাদের সেই অভিজ্ঞতা শেয়ার করতে পারো।